এসআইআর শুনানিতে ডাক পেয়েছেন কবি জয় গোস্বামী। দোসরা জানুয়ারি কবিকে ডাকা হয়েছে বলে দাবি পরিবারের। শুনানিতে ডাকা হয়েছে জয় গোস্বামীর মেয়ে দেবত্রী গোস্বামীকেও। সম্প্রতি জয় গোস্বামীর একটি অপারেশন হয়েছে, ফলে তিনি যেতে পারবেন না বলেই জানিয়েছে পরিবার। কলকাতায় জন্ম জয় গোস্বামীর, শৈশব কেটেছে রানাঘাটে। বর্তমানে কলকাতার স্থায়ী বাসিন্দা তিনি। দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছেন, তারপরেও কেন ডাকা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবার। রবীন্দ্রনাথ বেঁচে থাকলে তাকেও এসআইআর এর লাইনে দাঁড় করানো হতো। জয় গোস্বামী এসআইআর শুনানির তলব নিয়ে সরব হয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আক্রমণ করে বলেছেন, এটাই বাংলা ও বাঙালি সম্পর্কে ওদের মনোভাব। বছরের পর বছর ভোট নিয়ে এসেছেন, তারপরেও বিজেপি এবং নির্বাচন কমিশন যদি এমনটা করতে পারে তাহলে বাংলা এবং বাঙালি সংস্কৃতির যে কাউকে ডেকে ওরা অনুপ্রবেশকারী বলতে পারে।
গোস্বামীকে যদি এসআইআর এর হিয়ারিং এ ডাকে, আমার মনে হয় যে বেঁচে থাকলে রবীন্দ্রনাথকে ওরা এসআইআর এর লাইনে দাঁড় করাত। তো এটাই হচ্ছে বাংলা বা বাঙালি সম্পর্কে। জয়দা এদেশি, জয়দা কবি, জয়দা রানাঘাট থেকে কলকাতায় মাইগ্রেট করেছেন, তাও প্রায় বছর চল্লিশ হয়ে গেছে, বছরের পর বছর জয়দা ভোট দিয়েছেন। এইটা যদি বিজেপি করতে পারে, ইলেকশন কমিশন করতে পারে, তাহলে বুঝুন বাংলা বা বাঙালি সংস্কৃতি যে কোনো মানুষকে আপনাদের ডেকে লাইনে দাঁড় করিয়ে বলতে পারে ঘুষপেটিয়া।